ঐতিহাসিক গীতা পাঠের অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তদের ঢল নেমে গিয়েছিল। ব্রিগেডে এদিন গীতা পাঠের অনুষ্ঠানে বিজেপির তাবড় নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিন এই গীতা পাঠের কথা বলতে গিয়ে স্বামী বিবেকানন্দর প্রসঙ্গ টেনে এনেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এ প্রসঙ্গে তার বক্তব্য ঘিরে বিরাট জলঘোলা শুরু। সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন বলে সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল।
কেন্দ্রীয় নেতৃত্ব হোক অথবা রাজ্য নেতৃত্ব, তাদের কোনো রকমের শ্রদ্ধা ভালোবাসা বাংলার মনীষীদের প্রতি নেই। আবার প্রমাণ হল সুকান্ত মজুমদার যেভাবে স্বামীজিকে অপমান করলেন, বাংলার মানুষ সেটা মেনে নেবেন না। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি, সুকান্ত মজুমদার সাংসদ, এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির সভাপতি, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
সুকান্ত মজুমদার, আজকে আপনি স্বামীজিকে অপমান করলেন, আপনাকে অবশ্যই এই মুহূর্তে তৎক্ষণিক ক্ষমা চাইতে হবে।
সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, এটা যিনি বলেছেন তিনি বামপন্থী। তার মানে স্বামী বিবেকানন্দ বামপন্থী ছিলেন, এটা হচ্ছে সুকান্তবাবুর কথা। আসলে ইতিহাসের অ আ ক খ জানে না।